ইдерমা সাজানো কাবীরা구나 মাছ সাজানো হারাম बांस দিয়ে হোক শামিয়ানা দিয়ে হোক ফুল দিয়ে হোক আর কিছু দিয়ে হোক একই bari ফাঁকা থাকবে আমি 35 বছর ধরে হাদিস পড়াই আমি 10 বছর বা 26 বছর ধরে আমি ওয়াজের ময়দানে কাজ করে থাকি এই যে সমস্ত বক্তব্য এগুলো দেওয়া এক জিনিস আর ফতোয়া বিভাগে কাজ করা সেটা ভিন্ন জিনিস সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকে আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি বক্তব্য সেই বিষয়টা তুলে ধরবো যে ঈদের জামাতে ঈদের প্যান্ডেল করা ঈদের গেট করা অথবা ঈদের যেকোনো আহ সাজানো এই বিষয়টা বেদাত হারাম বলছেন উনি এবং তার বক্তব্যটা শুনবো পাশাপাশি এই বিষয়ে আরো যারা আলোচনা করছেন তাদেরও আলোচনা শুনবো এর মধ্যে শেখ আহমদুল্লাহ সাহেবের আলোচনা শুনবো আহ শাহে মোহাম্মদ জাকারিয়া সাহেবের আলোচনা শুনবো তাদেরই শাহে একজন তাদের গণার একজন লোক সহ আরো কয়েকজন দেশবরণ্য কেরামের আলোচনা শুনবো ইনশাল্লাহ আব্দুরাজ আলোচনাটা শুনে আসি ঈদের মাঠ সাজাম ঈদের মাঠ সাজানো কাবিরা গুনা ঈদের মাঠ সাজানো হারাম বাঁশ দিয়ে হোক সামেয়ানা দিয়ে হোক ফুল দিয়ে হোক আরো কিছু দিয়ে হোক একেবারেই ফাঁকা থাকবে দখলের জন্য প্রাচীর দিতে পারে হালকা করে তবু বলতে হবে দখলের জন্য দিয়েছি সেখানে এমামের জায়গা করা যাবে না সেখানে এমামের জায়গা পাকা করা যাবে না এই বক্তব্য শুনে জন এক ব্যক্তি ফেসবুকে একটি কমেন্ট করেছেন যে এই সাইকে প্রচন্ড রোদ্রে খোলা তার মাঠে তাহলে বেঁধে রাখা উচিত আসলে আমাদের আলোচকদের থেকে যখন কোনো বিভ্রান্তি ছড়ায় তখন কিন্তু সাধারণ মানুষ এমন কমেন্ট করতে বাধ্য হন সেখানে ইমামের জায়গা করা যাবে না এই বক্তব্য যে সাহেব দিলেন অথচ এই সাহেব বিভিন্ন মাহফিলের স্টেজে বক্তব্য দিয়ে থাকেন যেখানে এই সাহেকের জন্য বা মাহফিলের জন্য একটা নির্দিষ্ট স্টেজ করা হয় বক্তা বসার জন্য নির্দিষ্টকে জায়গা করা হয় তো মাহফিলের জন্য বা বক্তব্যের জন্য জায়গা নির্ধারণ করা যায় কিন্তু ঈদগাহের জন্য ইমামের জায়গা নির্ধারণ করা যায় না বা ইমামের জন্য নির্দিষ্ট জায়গা করা যায় না এটা আসলে কতটুকু যুক্তির সঙ্গে তারা সাহেব বুঝবেন সেখানে ইমামের জায়গা পাকা করা যাবে না এই শাহেক যে বললেন যে ঈদগাহের জন্য বা ইমামের জন্য জায়গা পাকা করা যাবে না অথচ এই শাহেকের আবার আমরা দেখতে পাচ্ছি যে তিনি বিভিন্ন সময় অনলাইনের মাধ্যমে মানুষের কাছ থেকে তিনি

করা হয়েছে এবং স্টেজ করা হয়েছে তা ইমাম সাহেবের জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে তো নবীজি সাল্লু আলাই সাল্লামের জামানায় কোনো একটা জিনিস না হলেই যে সেটা বেদাত হয়ে যায় অথচ আমরা মসজিদে ফ্যান লাগাচ্ছি এসা একটা মাদ্রাসায় ফ্যান লাগাচ্ছেন তার অফিস রুমে ফ্যান লাগাচ্ছেন বা মসজিদে ফ্যান লাগাচ্ছেন তখন এটা কিন্তু বেদাত হয়ে যায় না আসলে বেদাত কাকে বলে এই সংজ্ঞাটা আমাদের জানা উচিত এই সংজ্ঞাটা জানার জন্য আমরা সেই বুখারি দু হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিসটি একটু খেয়াল করে দেখি নবীজি সাল্লু আলাই সাল্লাম বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাদা মান আহদাসা ফি আমরিনা হাদা অর্থাৎ যদি কোনো ব্যক্তি আমাদের এই দিনের অন্তর্ভুক্ত করে কোনো জিনিসকে তৈরি করে মা আলাই অথচ এটা দিনের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত ছিল না ফাহু আরাদ সেটা প্রতি পরিত্যক্ত অর্থাৎ যদি কোন ব্যক্তি কোন জিনিসকে দিন মনে করে করে থাকে সেটা বেদাত হয় যদি কেউ দিন মনে করে না করে তাহলে সেটা বেদাত হয় না এক কথায় যে বিষয়টাকে আমরা দিন মনে করে করছি যেটা ইসলামে ছিল না সেটাকেই বেদাত বলা হয় যদি কেউ দিন মনে করে করে কিন্তু যদি দিন মনে করে করা না হয় সেটা কিন্তু বেদাত হয় না যেভাবে আমরা এই বিষয়গুলো আমরা খেয়াল রেখেই মসজিদে যদি টাইলস করে মসজিদে যদি কেউ ফ্যান লাগায় যদি ওয়াল সুন্দর করে টাইলস করা হয় এগুলো কিন্তু বেদাত হয় না কারণ এগুলোকে মানুষ দিন মনে করে করে না এটা সৌন্দর্যের কারণে অথবা অন্য কারণে করে থাকে তো ঈদগাহে যে

ঈদগাহে যদি সামিয়ানা টাঙানো হয় বিশেষ করে রোদ বৃষ্টি তাপ এগুলো থেকে আপনার বাঁচার জন্য এবং খুব বেশি অপব্যয় না করে যদি ঈদের আনন্দকে পূর্ণতা দেওয়ার জন্য কোনো গেট টেট করা হয় তো এতে কোনো অসুবিধা নেই এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় আবার গেট করতে গিয়ে অনেক অর্থ করি ব্যয় করে গরিব মানুষ যেখানে খেতেও পাচ্ছে না অনেক সময় সেখানে অনেক অর্থ করি ব্যয় করে অপচয় করাটাও সঠিক হবে না অতএব যদি অপচয়ের পর্যায়ে গিয়ে না পড়ে তাহলে ইনশাআল্লাহ হবিদুল্লাহ এ ধরনের গেট করে এবং স্বামীরা টাঙিয়ে ঈদের সাল্লাহ তাদের করাতে কোনো অসুবিধা নেই যারা এটিকে নিষেধ করছেন তাদের তাদেরও বোঝা উচিত যে রোদ বৃষ্টি থেকে বাঁচানোর জন্য মাথার উপরে কিছু দিতেই পারে অতএব স্বামীরা টাঙানোতে কোনো অসুবিধা নেই আর যদি সৌন্দর্যের অংশ হিসাবে করা হয়ে থাকে তাহলে এ ধরনের সৌন্দর্য বর্ধন শরীয়তে নিষিদ্ধ নয় বিধায় এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় তাদের একজন সায়ক আছেন তারপর তার আলোচনাটা শুনবো বিস্তারিত যে শায়েক আবুবকর মোহাম্মদ জাকারিয়া যা ওনার একজন লোক আহলাদিসের একজন অনেক বড় পন্ডিত তো তার আলোচনাটা শুনে চলুন দেখে উনি কি বলে দেখা যাচ্ছে ঈদ উপলক্ষে মসজিদে আলোকসজ্জা করা হচ্ছে এটা কি ঠিক হচ্ছে এই বিষয়ে আলোচনার দরকার আছে শেখ এ বিষয়ে আলোচনা করলে অনেক উপকৃত হতাম বিসমুল্লাহ রহমান রাহিম ঈদ যদি হয় ঈদ উল আদহা এবং ঈদুল উল ঈদ ফিতর দুটি ঈদ আমাদের জন্য অবশ্যই ঈদ এবং আনন্দের বিষয় দুটি ঈদের ক্ষেত্রে যদি কোনো অতিরিক্ত কিছু করাও হয় বাহুল্য করা হয় এটা আসলে আনন্দ প্রকাশের জন্য এসরাফের বিরোধী না যায় যেগুলো আলো দিলে দেখা যাবে যে ঈদের একটা আলাদা বোঝা যাবে যে ঈদ আমাদের ঈদ কোনো বাসি ঈদ না বা আমাদের ঈদের কোনো আনন্দ নাই তাইলে মানুষ কিন্তু অন্যখানে আনন্দ খুঁজতে যাবে যেখানে অন্যায় গুণার কাজ সেগুলোতে যাবে এই জন্য যদি সীমিত আকারে বোঝা যায় যে আলাদা একটা বৈশিষ্ট্য বোঝা এরকম কিছু আলোকসজ্জা যদি করা হয় রাস্তাঘাট বা বিভিন্ন জায়গা গুরুত্বপূর্ণ কেন্দ্র যদি যদি কোনো করা হয় হয় এবং আলোক দিয়ে আলো দেওয়া আমার মনে হয় না এটা কোনো ইয়ার ভিতরে পড়বে নিষিদ্ধ আলোকসজ্জার ভিতরে পড়বে ওইটা হবে যেটা অতিরিক্ত হয়ে যায় যেটা স্ট্রাফ হয় বিনা কারণে করা সেটা অবশ্যই ইয়ার ভিতরে পড়বে স্ট্রাফের ভিতরে পড়বে তখন সেটা নিষিদ্ধ হবে ঈদের আনন্দ আমাদের প্রকাশ করা উচিত এবং সেটা বৈধ উপায় করা উচিত যেটা অবৈধ কিছু যারা না থাকে সেটা শিওর থাকা দরকার বৈধ করতে গেলে কিছু খরচ তো হবেই কোনো সন্দেহ নেই যে কোনো বৈধ ভালো কিছু করতে গেলে কিছু কিছু খরচ হবে এই খরচটা কারণ আনন্দ ঈদের একটা প্রধান উদ্দেশ্যের মধ্যে পড়ে সুতরাং এটাকে নেগেটিভলি নেওয়া যাবে না বরং যতটুকু করা যায় চমৎকার সমাধান চমৎকার কিছু আলোচনা শুনলাম ধন্যবাদ আজকে যারা আলোচনা করছেন সবাইকে সুন্দর সুন্দর বিষয়গুলো ট্রফিক উপস্থাপন করার জন্য এবং জিনিসটা জন্য জন্য করে যে খোলা ময়দানে এইভাবে না করে যদি আমরা একটা রোদ থেকে বাঁচার জন্য একটা সামিয়ানা দেই ইমাম সাহেবের জন্য আলাদা একটা জায়গার যদি বসার ব্যবস্থা করা হয় সেটা অনেক ভালো এই সব কিছু বিবেচনা করে নর্মালি এটাকে সুন্দর বা ফুটানোর জন্য জিনিসটা নর্মালি ভাবে যে বিষয়গুলো করে তবে এখানে অন্য অন্য যারা আছেন তারাও বলছেন যে অতিরিক্ত খরচ করাটা মোটে পছন্দ নিয়ে না ইসলাম অপচয় করাকে পছন্দ করে না অপচয় করাকে শয়তানের ভাই বলা হচ্ছে তো সেই বিষয় থেকে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে সবকিছু বিবেচনা করবেন দেখবেন নিজে থেকে কোরআন হাদিসের বিভিন্ন বিষয় আলোচনা শুনবেন এবং পড়ালেখা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন আমা তৌফিক ইল্লা বিল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতাহুম ক্বারীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন